নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? দেখছেন গেদে চেকপোস্টের গেদে রেলওয়ে স্টেশনের কাজ মোটামুটি থার্টি পার্সেন্ট কমপ্লিট। এখনও বসার জায়গাগুলো তৈরি করতে বাকি আছে। আমি আপনাদেরকে দেখেছিলাম কিছুদিন আগেই যে কাজ আন্ডার প্রসেসিং রয়েছে প্ল্যাটফর্ম তৈরির, এবং আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে প্রায় দেড় হাজারের কাছাকাছি Amrit Bharat railway station তৈরি হচ্ছে, যেখানে সাধারণ মানুষের জন্যে থাকবে এয়ারপোর্ট লেভেলের পরিষেবা। এয়ারপোর্টে যেরকম মানুষ পরিষেবা পান প্রত্যেকটা স্টেশনে, না হলেও কাজ চলছে কিছু কিছু স্টেশনে এখনও কাজ প্রায় কমপ্লিট। অমৃত ভারত স্টেশনের কাজ সেকেন্ড ফেজে আমাদের Gede railway station Amrit Bharat railway স্টেশনের আওতায় পড়ায় আমাদের স্থানীয় লোকজনেরা তো খুবই খুশি। আর সেই সাথে সাথে কত টাকা খরচ পড়ছে সেই বিষয়ে আগামী দিন আমি ভিডিও নিয়ে আসব, কত টাকা এখানে স্যাংশন হয়েছে, কেমন কি রেলওয়ে স্টেশনের লুক হবে, সব কিছু আগামী ভিডিওতে আনবো। আর তাতে আর আগামীকাল রয়েছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, থাকবেন বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারীরা। আগামীকাল শুরু হবে আমাদের গেদে রেলওয়ে স্টেশনের উদ্বোধনী পর্ব। আর তো সেই ভিডিও তার আপডেটও আপনারা পাবেন, সাথে থাকবেন। মনে হচ্ছে বেশ বড়সড়ই একটা প্রোগ্রাম হবে, যেহেতু টেজ সব কিছুই করেছে। চলুন দেখে আসি তাহলে টুকটুক করে কতদূর কাজ এগোলো, উদ্বোধনীর প্রস্তুতি কতটা নিচ্ছেন। এই যে প্রজেক্টর, এলইডি এলইডি স্ক্রিন লাগানো কমপ্লিট। আর এখানেই বসবে আমাদের উদ্বোধনী যে ফলকটা, সেটা বসবে এই ডান পাশের সাইডে। আর এই যে চেয়ার ম্যাট চারিদিকে সজ্জিত হচ্ছে আস্তে আস্তে। আর মাত্র কয়েক মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে, ফাইনাল আউটফিটে রেডি হয়ে যাবে আমাদের গেদে রেলওয়ে স্টেশন। থাকবে অসাধারণ সুন্দর পরিষেবা যাত্রীদের জন্যে, সাধারণ মানুষের জন্যে থাকবে অতি আধুনিক সুবিধা আমাদের গেদে রেলওয়ে স্টেশনে। তারই প্রস্তুতি, উদ্বোধনী উদ্বোধনী শুরু হবে কালকে, তো সাথে থাকবেন। কেমন আউটফিট হতে চলেছে আমাদের গেদে রেলওয়ে স্টেশনের, সেই ভিডিও আমি আগামী দিন নিয়ে আসছি। ধন্যবাদ।